বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা, আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা। তাই তো হৃদয় চাই পরিণয়, তাই তো হৃদয় চাই পরিণয়, তোমার সাথে মন বাঁধ। ও আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা। একসাথে আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা। ডাকলে তোমায় তুমি সাড়া দাও, কাঁদলে তুমি দুঃখ ভোলা। একসাথে ডাকলে তোমায় তুমি সাড়া দাও, কাঁদলে তুমি দুঃখ ভোলা। ডাকলে তোমায় দাও সাড়া দাও, কাঁদলে তুমি দুঃখ ভোলা। তুমি চাইলেও দাও, চাইলেও দাও, না চাইলেও দাও, তুমি মেহেরবান খোদা। হো আমি যে তোমার বান্দা, মাশাআল্লাহ। আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা। আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা।